আপনারা জানেন কি, রোজ 5 মিনিট এই মিশ্রণটি লাগালে আপনার চেহারা এতটাই স্বর্ণালী আর সুন্দর হয়ে যাবে যে পুরো পৃথিবী দেখতে থাকবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমি এমন একটি মিশ্রণ সম্পর্কে বলবো যা লাগালে আপনার চেহারা হয়ে যাবে আরও সুন্দর, কালো দাগ দূর করে চেহারাকে আরও উজ্জ্বল করতে সাহায্য করবে। যেমনটা আমি বলেছিলাম, প্রতিদিন 5 মিনিট এই মিশ্রণটি লাগালে আপনার চেহারা অনেক উজ্জ্বল হবে। আপনার চেহারার কালো দাগ, বয়সের ভাঁজ, তৈলাক্ত ভাব সহ সকল সমস্যা দূর করে কার্যকরী উপায়ে আপনার চেহারাকে আরও সুন্দর করে তুলবে। মিশ্রণটি বানাতে আমি যে উপাদানগুলো ব্যবহার করব তার সবই হচ্ছে প্রাকৃতিক। এটি খুবই অসাধারণ কাজ করবে এবং কার্যকরী ফলাফল দেবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন মিশ্রণটি বানানো শুরু করি। এজন্য আমাদের যেসব প্রাকৃতিক উপাদান লাগবে সেগুলো লিস্ট করে নিন। প্রথমেই লাগবে অরেঞ্জ পিল পাউডার। এটি আপনার ঘরে বসেও বানাতে পারবেন। কমলার খোসা শুকিয়ে ছোট ছোট করে কেটে ব্লেন্ডার দিয়ে পাউডার বানিয়ে নিন। এই পাউডার খুবই সহজে দোকানে অথবা অনলাইনে পাওয়া যায়। দ্বিতীয় উপাদান হচ্ছে মুলতানি মাটি। এরপর নিতে হবে গোলাপ জল, সাথে লাগবে হলুদ। বন্ধুরা, মিশ্রণটি বানানোর আগে এতে ব্যবহৃত উপাদান সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত বলবো যে কোন উপাদানটি কিভাবে কাজ করবে। তো বন্ধুরা, অরেঞ্জ পিল পাউডার আমাদের চেহারাকে উজ্জ্বল করতে অনেক সাহায্য করে। এতে অ্যান্টিঅক্সিডেন্টের গুণ আছে যা আমাদের চেহারাকে যৌবন দীপ্ত রাখতে সাহায্য করে। সাথে সাথে এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা চেহারার তৈলাক্ত ভাব দূর করে। যদি আপনার চেহারায় অনেক ব্রণ থাকে, এটি ব্রণ থেকেও আপনাকে মুক্তি দেবে, চেহারাকে সৌন্দর্যে ভরিয়ে তুলবে। দ্বিতীয় উপাদানটি হচ্ছে মুলতানি মাটি, যা বয়সের ছাপকে চেহারা থেকে দূর করতে সাহায্য করে। সাথে সাথে প্রতিদিনের ধুলাবালি, ময়লা চেহারা থেকে পরিষ্কার করতে কার্যকরী ভূমিকা পালন করে। এতে রয়েছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, যা চেহারাকে গভীর থেকে পরিষ্কার করে, চেহারার লাবণ্যতা ফিরিয়ে আনে। যাদের চেহারায় বয়সের ছাপ পড়েছে তাদের চেহারার এনে দেয় সৌন্দর্যতা, লাবণ্যতা। তারপরে নিতে হবে লেবু। লেবুতে রয়েছে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা চেহারার ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে চেহারায় দেয় সুন্দর রূপ।
এবার মিশ্রণটি বানানোর জন্য একটি পাত্র নিয়ে নিন। প্রথমে 1 চামচ মুলতানি মাটি, তারপরে 1 চামচ অরেঞ্জ পিল পাউডার, আধা চামচ হলুদ, একটি লেবুর রস দিন। তারপরে অল্প অল্প করে গোলাপ জল দিতে থাকুন আর মিশ্রণটি ভালোভাবে মেশাতে থাকুন। এই যে মিশ্রণটি হচ্ছে, এটি চেহারায় খুবই কার্যকরভাবে কাজ করবে। মিশ্রণটি আস্তে আস্তে মসৃণ হবে, দেখতেই সুন্দর লাগবে। এতে যেসব উপাদান ব্যবহার করা হয়েছে এগুলো অনেক দামি ক্রিমে, ফেসওয়াশে ব্যবহার করা হয়। এটি আমাদের চেহারার লাবণ্যতা এনে দেয়। আমাদের চেহারার যেসব সমস্যা বারবার আসে, যেমন পিম্পলস, কালো দাগ, এগুলো দূর করে দেয়। এটি একটি হোমমেড মিশ্রণ যা আপনি আপনার ঘরে থাকা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করবেন। এটি আপনাকে দেবে অনেক উজ্জ্বলতা। বন্ধুরা, এটা আপনারা প্রতিদিন 5 মিনিট ব্যবহার করবেন, যেমনটা আমি শুরুতে বলেছি। এটা চেহারাতে দিয়ে 5 মিনিট রেখে দেবেন, মানে যতক্ষণ পর্যন্ত এটি না শুকায়। তারপরে ঠান্ডা পানি দিয়ে চেহারা ধুয়ে ফেলুন। প্রতিদিন এভাবে 7 দিন ব্যবহার করুন, তাহলে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন। বন্ধুরা, এটি একটি প্রাকৃতিক কার্যকরী মিশ্রণ যা আপনি আপনার চেহারায় ব্যবহার করবেন। যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। এটি একটি খুবই উপকারী মিশ্রণ, এটা অবশ্যই ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।